টানা কয়েকদিন বৃষ্টির পর আজ সকাল থেকে একদমই বৃষ্টি নেই, যদিও মেঘ করেছে তবে বৃষ্টি নেই, তাই আমরা দুজন বেরিয়ে পড়লাম।
देखो इसका कपड़े में क्या है, पैसा।
এত বড় ব্যাগ নিয়েছি।
और हम खरीदेंगे।
না, এত বড় ব্যাগ নিয়েছি আমরা, এই ব্যাগ ভরে।
আর এই যে দুঃখী আত্মা যে বাসে সিট পেয়েও বসে না, তার দলে অবশ্য আমিও আছি। তো আমরা চলে এলাম হাতিবাগান, যেখানে আসলে আমাদের মন ভালো হয়ে যায় আর এতদিনের বোরিংনেসটাও কেটে যাবে। তো আমি প্রথমেই এসে বাবুর বলে দেওয়া আনার দানা কিনে নিচ্ছিলাম, কারণ পরে যদি আমি ভুলে যাই তো বাড়ি গিয়ে আমার কপালে দুঃখ আছে। তো বাবুর জন্য আনার দানা নিলাম, আর এখানে একটা ইমলি আচারও নিলাম, মাঝে মাঝে তো একটু একটু খেতে ইচ্ছে করে সেজন্য। আর সামনেই তো আসছে জন্মাষ্টমী, তো পুরো হাতিবাগান জুড়ে যেন গোপুর এত সুন্দর সুন্দর জামা, গয়না, তারপরে দোলনা, সে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো এত সুন্দর, সেগুলোই আমরা দেখছিলাম। আর ততক্ষণে মেঘ পুরো জুড়ে চলে এসছে, আকাশ পুরো কালো করে চলে এসছে, আর ভীষণ হাওয়াও দিচ্ছে, বৃষ্টি নামবে নামবে করে।
বৃষ্টি নেমে গেছে আর আমাদের shopping করা কিছুই হয়নি।
এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তা আমরা একটা ব্যাগের দোকানের এখানে এসে দাঁড়িয়েছি আর কিনেও নিয়েছি কয়েকটা ব্যাগ। তো এগুলো আমার বোন আবার পরে দেখছিল, তা আমরা তিনটে মতো ব্যাগ কিনেছি, পার্স কিনেছি আর এমনিও ভালো ব্যাগ কিনেছি দুটো, সেটা আমি পরে দেখাবো পুজোর সময়। আর এগুলো ডেলি ইউজের জন্য বেশ ভালো লাগছিল, কিউট ছিল। তো বৃষ্টির হাত থেকে বাঁচতে গিয়ে ব্যাগ কেনা হয়ে গেছে। আর আমি এখানে ক্যাঙ্গারুর মতো হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমি অনেক চেষ্টা করি স্মুথলি হাঁটতে। আমি যখন হাঁটি তখন আমার মনে আমি ঠিকঠাকই হাঁটি, কিন্তু ভিডিওতে দেখার পরে মনে হয় আমি যেন কেমন একটা ক্যাঙ্গারুর মতো হাঁটছি। যাই হোক, সেটা দেখে আমার খুবই হাসি পায়। আর এখানে এসে তো গলে পড়ার মতো, যখনই যাই, আগের বারও কটা কিনেছিলাম, তবে এখন বাবু তো বড় হয়ে গেছে, এগুলো আর খুব একটা পছন্দ করে না। আর এই দেখো গোপুর দোলনাগুলো কি সুন্দর, তাই না? মানে মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর। তো সবাই কিনছে আর বোনও দেখছিল। আমার বাড়ি যদিও গোপু নেই। আর তারপরে আমরা কিনেছিলাম রাখি, কারণ মা বাবুকে রাখি পরায় আর বোনও একটা পরায়, তো সেগুলোই কেনা হলো। তো এই যে দেখো, এই একটা আর এই যে একটা কার্টুন একটা কেনে, যেটা বোন বাবুকে পরায় আর মা একটা পরাবে, সেটা কিনলো। আর তারপরে আমাদের এবার ভাবছি বাড়ি চলে যাবো, কারণ বৃষ্টি পড়ছে থেকে থেকে, আর মাথায় বেশ বৃষ্টির জল পড়েছে, মাথা যন্ত্রণা করছে। তো আর আমার বড় ফোন করছে যে বৃষ্টি পড়ছে, বাড়ি চলে আসার দরকার নেই।
আর আমাদের মা আমার চোখ মুখ ঝিমিয়ে গেছে।
এখানে জিজ্ঞেস করেনি একবার।
মনে হচ্ছে আজ মাথা যন্ত্রণা আবার শুরু হয়ে যাবে, কেন মাথায় বৃষ্টির জল পড়েছে। তার মানে আজকে আমার আর রেস্ট মানে নিস্তার নেই, মাথা যন্ত্রণা সহ্য করতেই হবে।
আবার বৃষ্টি নেমে যাচ্ছে।
আমরা বোধহয় আর কোনো মার্কেটিংও করতে পারবো না, বৃষ্টিটা ভিজে ভিজে বাড়ি যাবো।
কিন্তু না, ব্যাগ
ব্যাগ ভরে করেছি কিন্তু আমাদের জামা কাপড় কিছুই কেনা হয়নি।
তো এবারে আমার বাড়ি যাচ্ছি, উঠে পড়েছি বাসে। বাসে প্রচণ্ডই ভিড় আর খুব গরম লাগছে। চলে এসেছি বাড়িতে, দেখো চারিদিকে ভিজে ভিজে পুরো। আর এখান থেকে সবাই যাবে তারকেশ্বর, তার প্রস্তুতি নিচ্ছে।
আমরা ভিজে মাথায় বৃষ্টির জল ফেলে এখন ছাতা দিয়ে ডাকতে এসেছি। নিজে একটু ঢং করে নিলাম প্রথমে। ছাতা
দেখেছো আমি পুরো ভিজে গেছি, আর আমার কথা বলার শক্তি নেই। বাবু দেখ তো তোর কোনটা ভাল লাগে, তোর যেটা ভাল লাগছে তুই সেটা নে। এটা খুলে দেখ, লে। ওটা ওরকম, আর এটা খুলে দেখ, এটা তোর খোলার ঝামেলা নেই। হ্যাঁ কোনটা নেবে তুমি? একটা তোমার একটা আমার। আচ্ছা ঠিক আছে, চলো খাবার এনেছি তোমার জন্য, চলো।